মর্নিং বন্ধুরা, এখন সকাল 9টা বাজে। আমি জাস্ট বাজার থেকে এলাম। ভালো বৃষ্টি হচ্ছে, একটু একটু ভিজে গেছি। খুব তাড়াতাড়ি গেছি বলে মানে ভিজিনি, আসতে পেরেছি তাড়াতাড়ি। আর বাড়িতে ঢুকছি কি বৃষ্টিটা শুরু হয়েছে। এবারে একটু জলখাবার বানাবো, তো আজকে বাটার পাউরুটি করব। আর সব গুছিয়ে এরকম করে ফেলে রেখে দিয়ে চলে গেছিলাম বাজারে। এবার রান্নাঘরটাকে খালি গুছিয়ে নিই, দিয়ে জলখাবারটা রেডি করি, করে খেয়ে তারপরে বসাবো রান্নাবাড়ি। আসলে বৃষ্টি এসে যায় যদি, আমি একটু বেলায় যদি আবার ভিড় হয়ে যায়, সেই মনে করে তাড়াতাড়ি করে আমি আগে চলে গেলাম বাজারে। যাই হোক, এবার আমি বাটার পাউরুটিটা বানিয়ে নিই, আপনারা সঙ্গে থাকুন। আজকে একটু ভাবছি ফ্রায়েড রাইস করবো, আবার কচি নিম পাতাও পেয়েছি, দেখে বেশ ইচ্ছে হলো। দেখা যাক কী রান্না করি, যেরকম ইচ্ছে হবে সেরকম মন বুঝে রান্না করবো। তবে যেটাই করি আজকে রেসিপিটা ইচ্ছা আছে আপনাদের সাথে শেয়ার করার। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, এই যে মানে চলে আয়, খাবার হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়াও, এই যা করেছে সারা ঘরে জল ফেলে, আমি জলটা মুছে আসি, এবার নাহলে লেগে যাবে তখন।
কেন কি করলো? কই নিয়ে চলে গেলি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা, পরে দেখাবো অবশ্য সবাইকে। খুব বদমাশ, জানেন না যাকে দেখাবো, 5 মিনিট স্থির থাকে না, খুব বদমাশ। উফ, আমি বাজার গেছি আর জল ঢেলে গোটা ঘরে একসা কাণ্ড করে দিয়েছে। এটা আগে খাই, তারপর কি বাজারে এনেছি সেটা বার করব। না খেলে না কাজ করতে পারছি না, সেই ভোর থাকতে চলে। একটা করে কলা খা, 5টা থেকে চলে।
একটু এই
দাঁড়া, এ বাবা, এই কলাটা এ হয়ে গেছে, এটা তুই খেতে পারবি না। এইটা দেখি, সবই নরম হয়ে গেছে মনে হয় ভেতরে ভেতরে। কলাটা মিষ্টি না?
হুম।
দাদুদের গাছের কলাগুলো খুব সুন্দর টেস্ট, কি মিষ্টি কলাগুলো। দাদু মনে করে ঠিক দেয় তোকে। আমাদের গিরিশ পার্কে জলখাবার মানেই হলো বাটার পাউরুটি। মাংস ধুচ্ছিস কেন?
হুম।
আমি ধুয়ে দিতাম, আবার জল ঘাঁটছিস কেন নাইটিটা ছেড়ে?
না না,
আজকে জানিস ওই 55 টাকা কেজি যে লোকটা, সে লোকটা আর বসেনি।
ও
আমি দেখলাম, দেখি দোকানটা বন্ধ, তাহলে না আমি যার থেকে নিই তার থেকেই নিয়ে এলাম।
ও
ফার্স্ট আমাকেই দিল। আমায় বলছে বৌদি বাজার যাওয়া যখন আগে বলে যেতে পার। সাদা তেলে করছি, তেলটা একটু দিলাম বেশি, কারণ এটা একটু তেল বেশিটা না হলে খেতে ভালো লাগবে না।
হুম হুম।
তেলটা বেশি দিয়েছি। এটা অ্যাকচুয়ালি আমি চিকেনটা বেটে দিয়েছি, বা কেউ যদি কুচিয়ে দেয় দিতে পারে, আর আমরা একটু মেটে খেতে ভালোবাসি বলে। এই চিকেনটা একটু কম ছিল, তাই জন্য আমি চিকেনটাকে বেটে দিয়ে দিলাম। এবার চিকেনটা একটু ভাজা হবে। চিকেনটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এই যে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কা এখানে পেস্ট করে রেখেছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। এখানে দুটো গোটা কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার এটা দিয়ে যেহেতু জল বেরোচ্ছে সেহেতু আমি একটুখানি চাপা দিয়ে জলটা বেরিয়ে যাক, তেলটা বেরিয়ে গেলে তখন আবার দেখাচ্ছি কি করব। এই যে মাংসটা একটু ভাজা ভাজা হয়ে তেলটা ছেড়ে গেল, জলটা শুকিয়ে গেছে, এই যে পাশ দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই বাটনাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু সিম আঁচ করে এটাকে এবার হবে। এর মধ্যে
কি বাটলে?
তিল তিল বলতে ভুলে গেছি, পোস্তটা দেখলাম শেষ হয়ে গেছে, সেজন্য পোস্তর জায়গায় আমি এটা তিল বাটছি, একই খেতে হবে। পোস্তটার জায়গায় একটু তিল বেটে নিলাম। শুকনো শুকনো ভাজা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এখনো নুন দিইনি, এবার দিয়ে দেবো। এই দিলাম তিল বাটাটা, একটুখানি জল দিলাম, জল পাতলা করেই করলাম। এবার এটাকে একটা আমি ভালো করে জোর আছে ফুটিয়ে নেব। চিনি একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, নুন দিচ্ছি কারণ আমি একটু সয়া সস দেবো, সেই জন্য অল্প নুন দিলাম। একটুখানি গোলমরিচ দিলাম, একটা সুন্দর গন্ধ আসার জন্য। সোয়া সস দেবো, একটুখানি কারি পাতা দিয়ে এটাকে জাস্ট সেরকম সিম আছে আমি একটু ভাজা ভাজা করব। এটা রুটি বা শুকনো ফ্রাইড রাইস দিয়ে ভালোই লাগবে খেতে। কেমন হলো এবার দেখাচ্ছি। নুন ঠিক আছে, ঝাল। এবার প্লেন ভাতে খাবি না ফ্রাইড রাইস করবো?
দারুণ হয়েছে, ফ্রাইড রাইস করো।
ঠিক আছে।
এবার আমরা খাওয়া দাওয়ার পর্বটা মিটিয়ে ফেলি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো যদি লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপিটা কেমন হলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে একটু জানাবেন, জানালে খুব ভালো লাগবে। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।